ঠিক আছে ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আপনার এক বছরের কল গ্যারান্টি থাকবে আর সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া? সাত বছর সার্ভিস ওয়ারেন্টি।
সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ভাই আপনি তিন লিটার সরাসরি কেমন লিটার?
সাইজ জি ভাই, এটা তিন লিটার সাইজ। এটা হলো একটা পাবেন আর এই একটা পাবেন, ঠিক আছে?
হুম হুম
তিন হাড়ি তিন কালার ভাই। আর এগুলো কিন্তু এগুলো কিন্তু সিরামিক্স কোটিং করা ভাই, খাবার লাগবে না কিন্তু।
আচ্ছা, এটা কি তিনটা ঢাকনা থাকবে? চারটা।
চারটা ঠিক আছে, দেখেন ডাকনাই যে দুইটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই। হুম
হাড়ি এই একটা পাবেন আর এই আরেকটা পাবেন, আবার এই আরেকটা পাবেন, আবার এই আরেকটা পাবেন ভাই, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
চার হাড়ি ডাকনা দুইটা।
দুইটা। আচ্ছা,
জি হাড়ি চাই, দুই হাড়ি দুই ডাকনা নিয়ে আসছি আজকে।
দুই হাঁড়ি দুই ঢাকনা,
জি ভাই, দুই হাড়ি দুই ডাকনা আছে আজকে, আমি এটাও দেখাই দিচ্ছি আপনাদের।
এটাও নিয়ামার।
এটাও নিয়ে আমার, এটা সাড়ে পাঁচ লিটার সাইজ ভাই।
আচ্ছা, সাড়ে পাঁচ লিটার।
হ্যাঁ, এটা দেখেন এই যে দুই হাড়ি দুই ডাকনা ভাই, এই যে এই একটা ডাকনা থাকবে, দেখেন এই দুই হাড়ি দুই ডাকনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আবার হাড়ি থাকতেছে দুইটা, এই একটা থাকবে, আবার আরেকটা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, অরিজিনাল থাকবে।
এই আরেকটা ভাই, অরিজিনাল ইটালি, দেখেন ডিজনির খোদাই লাগা আছে ডিজনি।
রাইট, ঢাকনা দুইটা।
এটা কিন্তু ডাকনা থাকবে দুইটা, এরকম ডাকনা থাকবে দুইটা, এরকম ডাকনা দুইটা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হাঁড়ি থাকবে চারটা।
আর হাড়ি থাকবে চারটা, হাড়ি থাকবে চারটা। এই একটা।
মাল্টি ফাংশনাল Kari cooker নিয়ে হাজির হয়েছি, যেটা গ্যাস এবং বিদ্যুৎ বিলও কিন্তু আপনার একেবারে কম আসবে। সব ধরনের রান্না কিন্তু আপনারা করতে পারবেন। নিয়ামা ব্র্যান্ডের কিন্তু তিন হাঁড়ি আছে, চার হাঁড়ি আছে, ঢাকনাও কিন্তু আছে। আর আমরা কিন্তু রয়েছে আজকে বাবু কুকারিজ এন্ড বেকিং কর্নারে। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে বাবু ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। Multi Cooker নিয়ে আসছেন?
জি ভাই, আজকে দুইটা ব্র্যান্ডের Multi Cooker নিয়ে আসছি।
হুম
আগে কিন্তু ভাইয়া ডাকনা একটা ছিল, হাড়ি একটা ছিল, আজকে কিছু এমন চমক দেখাবো, ঢাকনা থাকবে দুইটা, হাড়ি থাকবে চারটা, এরকম মানে ভিডিও সবাই ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে ভাই?
হুম আচ্ছা আচ্ছা, এগুলোতে কি সব ধরনের রান্না করা যাবে ভাই?
আপনার মাল্টি ফাংশন মানে পৃথিবীর যত রকম রান্না আছে সব ধরনের রান্না করা যাবে, মাছ মাংস পিৎজা পুটিং যা মানে যা করতেছেন আপনি এটার ভিতরে সব করতে পারবেন আপনি,
আচ্ছা আচ্ছা, মানে গ্যাস এবং গ্যাসের চুলার বিকল্প নিয়ে আসছেন।
বিকল্প বুদ্ধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটা কিন্তু ভাই ইনভার্টার সিস্টেম তো, যার কারণে কারেন্ট বিলটা কম আসবে, সবগুলো কিন্তু ইনভার্টার সিস্টেম ভাই।
কত আসবে?
মাসে একশো আশি টাকা কারেন্ট বিল আসবে, মাত্র একশো আশি টাকা কারেন্ট বিল আসবে
একশো আশি টাকা। আচ্ছা, কোনটা কত হাঁড়ি এবং কত লিটার ক্যাপাসিটি সেটা একটু বলে দিবেন ভাইয়া।
ভাই। হ্যাঁ অবশ্যই আমি দেখাই দেবো সবগুলো ভাই।
হুম,
বর্তমানে তিন হাড়ি তিন ডাকনা আছে আছে ঠিক না?
তিন হাঁড়ি তিন ঢাকনা।
না, নিয়ামা ওসাকা জাপান, এটার প্রোডাক্টটা কিন্তু জাপানি, ঠিক আছে
আচ্ছা, মানে তিনটা হাঁড়ি থাকবে, তিনটা ঢাকনা পাবো।
জি ভাই। আবার তিনটা হাড়ি পাবেন, ঢাকনাও তিনটা পাবেন। দেখেন এই যে ঢাকনা একটা, আর আমার হাতে আছে দুইটা, দেখছেন?
রাইট রাইট।
তিন হাড়ি তিন ঢাকনা।
আচ্ছা, হাঁড়িগুলো একটু দেখি ভাইয়া।
জি ভাই, হাড়িটা অবশ্যই দেখাই দিচ্ছি, এক এক করে সবগুলো হাড়ি দেখাই দিচ্ছি আমাদের, ঠিক আছে?
হুম
তিন কালার তিনটা হাড়ি ভাই, দেখেন এই একটা, এই একটা, দুইটা, সাথে কিন্তু চুলা আছে একটা, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, হুম
আর এই হাঁড়ি পাবেন আরেকটা, আরেকটা একটা স্পুন পাবেন সাথে, একটা চামচ থাকবে, ক্যাটালগ বই থাকবে সাথে, ঢাকনা থাকবে তিনটা, তিনটা ভাইয়া।
আচ্ছা, এই হাঁড়ি পাবো আরেকটা। আচ্ছা, একটা চামচও থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকনা থাকবে তিনটা। আচ্ছা, এইটাতে কতটুকু রান্না করা যাবে একটা হাঁড়িতে?
ভাই এটার মধ্যে আপনি অনায়াসে দুই কেজি রাইস পাকাইতে পারবেন আর তিন থেকে সাড়ে তিন কেজি মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা, তিন থেকে সাড়ে তিন কেজি মাংস।
জি ভাই, এটা সব কিছু করবেন, আল্লাহর জন্য যত রকম হালাল খাবার আছে সব ধরনের হালাল খাবার করবেন ভাই।
কেমনে চালাবো এটা?
এটা চালানোর সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি।
এটা কিন্তু ভাই এখন বর্তমানে অফ আছে।
অফ আছে।
এটা কিন্তু খাবার আপনার এই যে ওয়ারমার্ক, যতক্ষণ পর্যন্ত আপনার অফ এই ওয়ারমার্কে রাখবেন বিশ ঘন্টা পরে খাবার গরম থাকবে।
হুম হুম আচ্ছা,
আর পরে হলো লো, তারপর হলো মিডিয়াম, তারপর হলো হাই, ঠিক আছে।
হুম
সবচেয়ে বেশি ভালো হয় মিডিয়ামে ব্যবহার করে রান্না ই করলে, জি কমায় বাড়ে, গ্যাস সেম গ্যাসের চুলার মতো সবগুলো ব্যবহার করতে পারবে,
মানে কমায় বাড়ায় ইউজ করতে পারবো গ্যাসের চুলার মতোই। আচ্ছা, মানে এইগুলা থাকলে আর আলাদা করে চুলাও কিনতে হবে না, আলাদা করে হাঁড়িও কিনতে হবে না।
কিচ্ছু কিনতে হবে না ভাই, চুলা আছে হাঁড়ি আছে সব একসাথেই পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিন হাঁড়ি তিন ঢাকনা গেল, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ বক্সটা কিন্তু ভাই যেটা এটা হবে বক্সটা, ঠিক আছে।
আচ্ছা, আর আচ্ছা বক্স হবে এটা।
জি ভাইয়া, নিয়ামা ওসাকা জাপানি অরিজিনাল প্রোডাক্ট
আচ্ছা, আর পাশাপাশি নিয়ে আমার আরেকটা ছোট সাইজ আছে।
ভাই। এটা প্রাইসটা বলে দেই, অনেকে বলবে যে ভাই প্রাইস কি বেশি হয়ে যাবেন, প্রাইস সবগুলো ধামাকা থাকবে, কেউ কল্পনা করতে পারবে না।
হুম আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা থাকবে, তিন হাড়ি তিন টাকা
তিন হাঁড়ি তিন ঢাকনা মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার আপনার চ্যানেল উপলক্ষে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ডেলিভারি চার্জ তো দিতে হবে।
ডেলিভারি চার্জ আপনার দিতে হবে ভাইয়া, কারণ লাভটা সীমিত আকারে দিচ্ছি, অফার দিচ্ছি তো যার কারণে।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট।
আরেকটা আছে ছোট ভাই, অনেক সময় দেখা যায় ভাই বড়টা আমার লাগে না, ছোট লাগে, এটা কিন্তু আজকে রাখছি আছে তিন হাড়ি তিন এক ডাকনা।
হুম হুম এটা কত লিটার?
এটা ভাই আপনার তিন লিটার সাইজ।
তিন লিটার।
জি ভাইয়া, এটা তিন লিটার সাইজ। এটা হলো একটা পাবেন আর এই একটা পাবেন, ঠিক আছে।
হুম হুম
তিন হাড়ি তিন কালার ভাই। আর এগুলো কিন্তু এগুলো কিন্তু সিরামিক্স কোটিং করা ভাই, খাবার লাগবে না কিন্তু, প্রত্যেকটা কিন্তু সিরামিক্স কোটিং করা, খাবার লাগার কোনো চান্স নাই, নন স্টিক সিরামিক্স করা আর কি, ঠিক আছে ভাই।
আচ্ছা, তো এটাও কি তিনটা ঢাকনা থাকবে? পোড়া লাগবে না। আচ্ছা, তিনটা হাঁড়ি তো দিছেন, ঢাকনা কয়টা দিছেন এটাতে?
এটা ডাকনা একটা থাকবে,
আচ্ছা, তিন লিটার যেটা, এটা ঢাকনা একটা থাকবে।
একটা থাকবে, এটা কিন্তু ধামাকা থাকবে ভাই।
আচ্ছা, এটা কত থাকবে?
এটা মাথা থাকবে বিয়াল্লিশশো টাকা ভাইয়া, অনলি চার হাজার দুইশো টাকা ভাই।
অনলি চার হাজার দুইশো।
বললাম না সব ধামাকা থাকবে, বাবু সবসময় ধামাকা পক্ষ থাকে ভাই।
আচ্ছা, আবার এটা কি?
এটাও একটা রাখছি, এটাও নিয়ামাকা, নিয়ামা ব্র্যান্ডের দুই হাড়ি দুই চার ডাকনা, এ সরি এটা আপনার ডাকনা হবে দুইটা আর হাড়ি হবে চার চারটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে চারটা। আচ্ছা আচ্ছা, এটা সাড়ে পাঁচ লিটার।
এটাও সাড়ে পাঁচ লিটার ভাই, ঠিক আছে, দুই ঢাকনা ভাই, বললাম না সবগুলা ধামাকা থাকবে।
দেখেন, চার হাঁড়ি দুই ঢাকনা। অবশ্যই।
দেখেন ঢাকনায় যে দুইটা, ঠিক আছে, হাড়ি এই একটা পাবেন আর এই আরেকটা পাবেন, আবার এই আরেকটা পাবেন, আবার এই আরেকটা পাবেন ভাই, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
চার হাড়ি ঢাকনা দুইটা, জি।
দুইটা। আচ্ছা, দাম কত থাকবে এটা?
এটাও সব ধামাকা থাকবে আজকে। এটা দাম রাখবো মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার।
এটাও পাঁচ হাজার টাকা।
বাবু ঘর মানে ধামাকা, ঠিক আছে।
ধামাকা, রাইট।
জি ভাই, মাত্র পাঁচ হাজার টাকা করে নিতে পারবেন
আচ্ছা, অনেকে এটা তিন হাঁড়ি দেখাইছেন, চার হাঁড়ি দেখাইছেন, অনেকে দুই হাঁড়ি চায়।
ভাই। দুই হাড়ি চাই, দুই হাড়ি দুই ডাকনা নিয়ে আসছি আজকে।
দুই হাঁড়ি দুই ঢাকনা,
জি ভাই, দুই হাড়ি দুই ডাকনা আছে আজকে, আমি এটাও দেখাই দিয়ে দিচ্ছি আপনাদের।
এটাও নিয়ে আমার।
এটাও নিয়ে আমার, এটা সাড়ে পাঁচ লিটার সাইজ ভাই।
আচ্ছা, সাড়ে পাঁচ লিটার।
হ্যাঁ, এটা দেখেন এই যে দুই হাড়ি দুই ডাকনা ভাই, এই যে এই একটা ডাকনা থাকবে, দেখেন এই দুই হাড়ি দুই ডাকনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আবার হাড়ি থাকতেছে দুইটা, এই একটা থাকবে, আবার আরেকটা থাকবে, ঠিক আছে, এই আরেকটা, আর সাথে একটা চুলা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম আচ্ছা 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 আচ্ছা,
আর কিন্তু ভাই এটা কিন্তু অনেক ভাই দেখেন নন স্টিক কোটিং করা কিন্তু কয়টা উপরে।
নন স্টিক কোটিং করা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি ভাই, হ্যাঁ। আর এটা কিন্তু ওই চালানো সিস্টেমটা সবগুলো একই সিস্টেম।
একই সিস্টেম।
জি ভাই, এটাও ধামাকা থাকবে। এটা দাম থাকবে মাত্র বিয়াল্লিশশো টাকা ভাইয়া, মাত্র বিয়াল্লিশশো ভাই, সবগুলাই ধামাকা থাকবে আজকে ভাই।
কত থাকবে? বিয়াল্লিশশো। আচ্ছা, এরপরে ডিজনি আছে,
অরিজিনাল ইটালি, দেখেন ডিজনির খোদাই লাগা আছে ডিজনি।
রাইট, ঢাকনা দুইটা।
এটা কিন্তু ডাকনা থাকবে দুইটা, এরকম ডাকনা থাকবে দুইটা, এরকম ডাকনা দুইটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হাঁড়ি থাকবে চারটা।
আর হাঁড়ি থাকবে চারটা, হাঁড়ি থাকবে চারটা। এই একটা দেখেন ডাকনা দুইটা দিছি, আবার হাঁড়ি এই একটা, আবার দেখেন এই আরেকটা, জি ভাই, আর আবার এই আরেকটা দেখেন, ঢাকনা হাড়ি বাইরেতেই আছে ভাই।
হুম হুম এই আরেকটা। আচ্ছা,
দেখেন এই আরেকটা, চারটা হাড়ি চুলার সাথে একটা থাকবে ডিজনি ভাই।
এই হচ্ছে চারটা হাঁড়ি থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ডিজনির, এটা দাম কত দিচ্ছেন?
এটার দামও থাকবে মাত্র পাঁচ হাজার টাকা আজকে, এটাও পাঁচ হাজার থাকবে, ঠিক আছে ভাই।
এইটাও পাঁচ হাজার টাকা। আচ্ছা, ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আপনার এক বছরের কল গ্যারান্টি থাকবে, আর সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই।
সাত বছর সার্ভিস ওয়ারেন্টি। সরাসরি কেমনে আসবো?
সরাসরি আসতে চাইলে আমার ঠিকানাটা দেখাই দেই, Babu cookeries and baking corner, দোকান নাম্বার ষাট, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস ভিলেজ নামে পরিচিত, এটারই নিচতলা, ষাট নাম্বার দোকান।
হুম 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 বিশ্বাস, হ্যাঁ, নিচতলা।
মানে একটু ভিতর দিকে পড়ে গেছে গা, মাঝখান দিয়ে আসে আট থেকে দশটা দোকান পরেই আমার দোকানটা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, যারা অনলাইনে অর্ডার করবে তারা কেমনে অর্ডার করবে?
অনলাইনে যে ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম ঠিকানাটা দিলেই হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা দিবেন মাল হাতে পাওয়ার পরে। আর আমাদের ওখানে কিন্তু ভাই নেটওয়ার্ক একটু প্রবলেম আছে, অবশ্যই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি।